যারা আমেরিকায় আসতে চান, সুন্দর লাইফ কাটাতে চান, তাদের উদ্দেশ্যে একটাই কথা, অন্যদের ভিডিও ছবি দেখে আফসোস করবেন না। ভিতরে ভিতরে একরকম প্রস্তুতি নিয়ে থাকবেন। bangladesh থেকে 3 গুণ পরিশ্রম আপনাকে এই জায়গায় করতে হবে এবং পরিশ্রমটা সব জায়গায় করতে হয়, ঘরে বাহিরে দুই জায়গায় করতে হবে। সবাইকে সব কাজ করতে হয়। এখানে অনেক বেশি প্রস্তুতি নিয়ে থাকতে হয় যে সব ধরনের কাজ আপনাকে একা একা করতে হবে। অন্যের ভিডিও দেখে আফসোস করে লাভ নেই, আপনাকে অনেক বেশি পরিশ্রমী হতে হবে। এবং ছেলে এবং মেয়ে যেই আসে না কেন, এখানে রান্না শিখে আসাটা অনেক বেশি ভালো হবে, কারণ রান্না করাটা অনেক বেশি কষ্টকর হয়ে যায় যারা রান্না পারে না। bangladesh থেকে আসা অনেক আলালের ঘরে দুলালিও এখানে অনেক বেশি পরিশ্রম করে। যারা bangladesh এক গ্লাস পানি ঢেলে খেত না, তারা এসে এখানে বাহিরে কাজ করা এবং ঘরে রান্না করা সব ধরনের কাজই করতে হয়। কিছুই করার থাকে না, এটা মেনে নিতে হবে এবং পরিশ্রম করার মতো মন মানসিকতা থাকলেই আপনি এখানে এসে ভালো থাকতে পারবেন। তো আজকে আমি হচ্ছে এই কথাগুলি বলার উদ্দেশ্য হচ্ছে একটু দাওয়াতের প্রিপারেশন নিচ্ছি। গেস্ট আসবে বাসায়, একা একা সব কাজ করতে হয় এবং যেদিন মেহমান আসবে সেদিন শুধু রান্নাটা বাদে আর সব কিছু আগে থেকেই করে রাখতে হয়, 2-3 দিন আগে থেকেই শুরু করতে হয়, না হয় আসলে পারা যায় না। কারণ একা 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 হাতে কয়টা কাজ আপনি করবেন, কোনো হেল্পিং হ্যান্ড নেই, সব কিছু একা একা করতে হয়। আমি এখানে পুডিং বানিয়ে নিচ্ছিলাম, ছোট ছোট করে পুডিং বানিয়েছি, এতে করে খাওয়া সুবিধা হয়, আসলে কাটাকাটির কোনো ঝামেলা থাকে না। আর এটা অবশ্যই ওভেনে দিতে হবে, চুলায় দিলে কিন্তু এটা হবে না। অনেকেই আমাকে প্রশ্ন করেছে, আমি একটা ভিডিও দিয়েছিলাম তো ওখানে প্রশ্ন করেছে এইটা কীভাবে বানাই, এটা ওভেন ছাড়া কিন্তু একদমই হবে না। আর এখানে আমি চা দিয়ে খাওয়ার জন্য 2টা পাউন্ড কেক বানিয়ে নিয়েছিলাম। আমাদের এই জিনিসটা একটু বেশি খাওয়া হয়, চা দিয়ে বিকালবেলা নাস্তার সাথে কোনো নাস্তা না থাকলে এক পিস পাউন্ড কেক দিয়ে চা খেয়ে ফেলি। পাউন্ড কেকগুলো মাশাআল্লাহ সুন্দর হয়েছে। আর দাওয়াতের আয়োজনে ছিল পোলাও, ছোলার ডাল দিয়ে গরুর মাংস, তারপর হচ্ছে গরুর মাংস, হার্ট চিকেন রান্না করেছিলাম, আর সাদা ভাত, সাথে ছিল ইলিশ মাছ ভাজি এবং বেগুন ভাজি। সিম্পল আয়োজন, খুব বেশি আহামরি কিছু না। আর দাওয়াতের আগের দিন হচ্ছে আমার হাত কেটে গিয়েছিল, খুবই কষ্ট পেয়েছি। তারপরও সবাই যখন আসছে অনেক বেশি ভালো লেগেছে। বাসায় সবাই যখন আসে একটু হাসাহাসি আড্ডা দিতে ভালো লাগে, অনেক বেশি ভালো লাগে। অনেকদিন পর পর যখন সবাই আসে ভালো লাগে। এটা ছিল বিস্কফের ডেজার্ট কাপ, আর বানিয়েছিলাম পুডিং, আর বানিয়েছিলাম হচ্ছে কাস্টার্ড। আমি আসলে মাঝখানে একটু অসুস্থ ছিলাম, তো অসুস্থতার পর থেকে এই ধরনের আয়োজন করতে একটু ভয় লাগে, একা একা যদি আবার অসুস্থ হয়ে যায়। তো যার কারণে খুবই আল্লাহ আল্লাহ করছিলাম যে আয়োজনটা যেন সুন্দরভাবে শেষ হয়। যদিও অল্প কিছু আয়োজন, তারপরও একা একা করতে একটু কষ্ট হয়ে যায় আমার পক্ষে। তারপরও আলহামদুলিল্লাহ সবাই যখন আসছে হাসাহাসি আড্ডা অনেক দিন পর অনেক বেশি ভালো লেগেছে। তো আমার এই ভিডিওটি কেমন লাগলো সবাই জানাবেন, ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।